আমরা যেমন বিভিন্ন ফাইন্যান্সিয়াল এর সাথে বা ফাইন্যান্সিয়াল যে অ্যাপগুলো ব্যবহার করি সিমিলার পদ্ধতিতে আমরা অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করব রেজিস্ট্রেশনের যখন আমরা অ্যাপ দিয়ে এনআইডি অ্যাপের মাধ্যমে এনআইডি দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা করছি তখন ভোটার যে কনস্টিটিউন্সিতে নিবন্ধিত বা ভোটার যিনি বর্তমান ঠিকানায় দিয়ে কনস্টিটিউন্সিটা যেহেতু নির্ধারিত অটোমেটিক্যালি এটা ইন্টিগ্রেট করা আছে এনআইডি ডেটার সাথে এটা পুল আপ করে নিচ্ছে যে তিনি কোন কনস্টিটিউয়েন্সিতে ভোটার তার বর্তমান ঠিকানা যেটা আমাদের এনআইডি কার্ডের পিছনের দিকে যেটা আছে বর্তমান ঠিকানা এর সাথে ভোটার তার কোন ঠিকানায় ব্যালট পেপারটা পেতে চান প্রবাসে সেই ঠিকানাটা দিতে হবে প্রবাসে উনি যেখানে ঠিকানায় যে ঠিকানায় অবস্থান করছেন বা যে ঠিকানায় উনি ব্যালট পেপারটা পেতে চান সেটা তিনি দিবেন এরপরে আমরা নির্ধারিত সময়ে এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন নির্ধারিত সময়টা কত তারিখ এই তারিখটা এখন আমরা নির্ধারণ করিনি কারণ এই তারিখটা নির্ধারণ করিনি এর সাথে শিডিউল ঘোষণার একটা সম্পর্ক আছে সেই জন্য যেহেতু শিডিউলটা এখনও ঘোষণা হয়নি সেই জন্য আমরা তারিখটা নির্ধারণ করিনি আমরা মোটামুটিভাবে একটা ফ্রেম অফ রেফারেন্সে রেখেছি তা সে তারিখটা থাকতেও পারে সে তারিখের আগেও হতে পারে পরেও হতে পারে সেজন্য আমি তারিখটা সম্পর্কে কোনো ধারণা এই মুহূর্তে নির্দিষ্ট করে বলবো না আমি শুধু বলবো যে আমরা নির্দিষ্ট সময়ে একটা ব্যালট পেপার একটা আর একটা খামের ভিতরে ভরে একটা বড় খামের মধ্যে তিনটা খাম দিয়ে আমরা যিনি প্রবাসে প্রবাসী যে ঠিকানাটাই দিয়েছেন সেখানে আমরা পোস্ট করব। বাংলাদেশ ডাক বিভাগ এই খাম তিনটা এক মানে একটা খামের ভিতরে আরও দুটা খাম মোট তিনটা খাম পৌঁছাবার ব্যবস্থা করবেন সেখানে এখান থেকে পৌঁছাবার পরে প্রাপক বা প্রবাসী প্রথম খামটা খোলার পরে আর যে দুটা খাম্প থাকবে সেখানে আপনাদের আমাদের নির্দেশনাবলী থাকবে সেই অনুযায়ী তিনি নির্ধারিত সময়ে ভোটটা দেবেন এখন নির্ধারিত সময়ের ব্যাপারটা আমি এই মুহূর্তে আপনাকে নির্দিষ্ট করে বলতে পারছি না কারণ এটার সাথে প্রতীক বরাদ্দের ব্যাপার আছে নাম বরাদ্দের ব্যাপার আছে এবং এটা শিডিউলের সাথে সম্পর্কিত কাজেই এই যে এটা হচ্ছে আমাদের এবং প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো সেটাতে ক্যান্ডিডেটদের নাম থাকবে না শুধু থাকবে সিম্বল এবং সিম্বলের পাশে একটা স্পেস করে দেওয়া থাকবে সেই স্পেসে তারা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোটটা দিবেন ভোট দিয়ে আপনার ব্যালট পেপারের জন্য নির্ধারিত খামটা বন্ধ করবেন সেই খামটা অন্য আরেকটা খাম যেটা দ্বিতীয় খামটা সেই খামের ভিতরে ভরে ওনার নিয়ারেস্ট পোস্ট বক্স বা পোস্ট অফিসে উনি পোস্ট করে দিবেন এটা ডাক বিভাগের মাধ্যমে আমরা নির্ধারিত কনস্টিটিউন্সিতে যাবে এখন কোন কনস্টিটিউন্সি দ্যাট ইজ রিটার্নিং অফিসারের কাছে যাবে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে রিটার্নিং অফিসারের ঠিকানাটা পাবে কোথায় রিটার্নিং অফিসারের ঠিকানাটা আমি একটু আগে বলেছি যে এনআইডি যে পুলের সাথে ডেটার সাথে আমাদের এটা ইন্টিগ্রেট করা আছে যে বর্তমান অ্যাড্রেসে অনুযায়ী তার ভোটার এলাকাটা নির্ধারিত এবং ভোটারের এলাকায় যে রিটার্ড